ঘোষণার পর আপনারা শুনে যান, এই কমিটি ঘোষণার পর প্রিয় নেত্রীর কাছে গিয়েছি, কারণ এই কথাটা তাদের কানে যাওয়া উচিত বলে মনে করি আমি। আমি বলেছি বিরামপুরের কথা, বিরামপুরের কথা বলার পর বলল যে কেন এই সময় তারা নির্বাচনের আগে এই কাজটা করতে গেল। আচ্ছা করছে, তারা তো তোমারই কাজ করবে। নেত্রী এই কাজটা, এই কথাটাই বলছে, তারা তো তোমারই কাজ করবে। আমি নেত্রীকে বলছি, আপা তারা আমার কাজ করে না, আমার বাবার সময়ও করে না, আমার সময়ও তারা এই কাজ করে না। তা কোন মানুষটাকে নেত্রী বলে, কোন মানুষটাকে বলে যে তারা তোমার কাজ করবে? টিকিট মাঝে মধ্যে তোমার কাছে টাকা আসলো না, তোরা প্লেনের টিকিট কিনে পারেন নাই, ট্রেনের টিকিট কিনে ঢাকাত গেছেন, তোরা কি সেই টিকিট মনে করছেন এটা? হ্যাঁ, এত সস্তা? এখনো কাজটা কি, পেশাটা কি? আমি দেশ সেবা করি, আমি রাজনীতি করি। আমি যদি প্রশ্ন করি ভাই টিকিট নিবে চাচ্ছেন, আপনার পেশা কি? পেশার কথা তোরা কেউ জানেন? জানেন কিন্তু কওয়া পারছেন না। হ্যাঁ, তোমার বিরামপুরের মানুষ তো, তোমার বিরামপুরের ছেলে, তোমার তো গাঁৱত না এক বিলে হানি যে আমার ছেলে খারাপ খারাপ কই কেন করে। পেশা নাই কিন্তু নেশা আছে। কিসের নেশা? টাকার নেশা। সেই রকম নেতা কোথায় কখন? এই নির্বাচনের পাঁচ মাস আগে, এর আগে তো ভাই দেখি নাই, এর আগে তো দেখা যায় নাই। সে ভুলে গেছে। আমি ওই তিরিশ কিলোমিটার দূর থেকে আসছি, আসে বিরামপুরের মানুষকে আশ্বস্ত করেছি, এই ব্যক্তিটা আমার পরম শ্রদ্ধেয়, আমার ভাই, তাকে আপনারা দয়া করে ভোট দেন। আপনারা দেন নাই সবাই ভোট? কি হয়েছে? উপজেলা চেয়ারম্যান হয়েছে। এই যে মেয়র সাহেব, মেয়র চাচা আছে এখানে, আমি সবার কাছে করজোর মিনতি করছি যে আপনারা দেন, আমি আমি ওনার পক্ষ থেকে আমি সমস্ত কিছু লক্ষ্য রাখবো। হয় নাই ভোট? আমার বাড়ি কিন্তু তিরিশ কিলোমিটার দূরে, ওরা এই সমস্ত কথাবার্তা ভুলে গেছে। আমি আওয়ামী লীগ করি বঙ্গবন্ধুর আদর্শ, শেখ হাসিনার নির্দেশনা মেনে করি। আমি সেই আওয়ামী লীগ করি। অনেক জায়গার আওয়ামী লীগ করে সাংগঠনিক বলয় তৈরি করে, সাংগঠনিক একটা সম্পর্ক তৈরি করে, কিন্তু আমি শিবলী সাদিক আমার বাবার পর আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে সাংগঠনিক এবং একটা ভ্রাতৃত্বের একটা পারিবারিক সম্পর্ক তৈরি করার, এবং আমি সেটা অনেকাংশে করতে পেরেছি বলেই আজকে বিরামপুর মাটিতে এসে যা চাই আপনারা কিন্তু সেটাই আমাকে দেন।